সকালবেলা আমার হাজব্যান্ড যখন খেতে বসলো তখন পাশের বাসার সুমনা ভাবি একটা বাটি হাতে করে নিয়ে আমাদের বাসায় চলে আসলো। এসেই আমার হাজব্যান্ডের প্লেটে মাছ দিয়ে বলল, যাক এখনও আপনার খাওয়া হয়নি, গত রাত্রে বললেন না যে ইলিশ মাছ আপনার অনেক বেশি পছন্দ, তাই সকালবেলা উঠে রান্না করে আপনার জন্য নিয়ে এসেছি। তখন আমি সুমনা ভাবিকে উদ্দেশ্য করে একটা কথা বললাম, ভাবি আমি আমার হাজব্যান্ডের ওয়াইফ, তার যদি ইলিশ মাছ খেতে এতই ইচ্ছে করে তাহলে আমি তাকে রান্না করে খাওয়াবো, আপনি এখান থেকে বাটি আর মাছ নিয়ে তাড়াতাড়ি বিদায় হন। তখন সুমনা ভাবি মুখ বেঁকিয়ে আমার হাজব্যান্ডকে বলছে, দেখেছো ভাই তোমার বউ আমার সাথে কেমন ব্যবহার করছে, এমন মেয়েকে নিয়ে কেমন করে সংসার করো তুমি। তখন আমার হাজব্যান্ড আমাকে রেগে গিয়ে বলল, আচ্ছা তুমি এত ছোট মন মানসিকতার হলে কবে থেকে বলো, সামান্য একটা ব্যাপার নিয়ে তুমি এরকম করছো কেন? আমি আমার হাজব্যান্ডের কথা শোনার পর কোনো উত্তর না দিয়ে সোজা রান্নাঘরে চলে গেলাম। আমি রান্নাঘরে যেতে না যেতেই হঠাৎ শুনতে পেলাম আমার হাজব্যান্ড সুমনা ভাবির কাছে ক্ষমা চাচ্ছে আমার এমন ব্যবহারের জন্য। ব্যাপারটা আমার কাছে একদমই ভালো লাগলো না। আমি বেঁচে থাকতে আমার হাজব্যান্ড কেন নিজের ইচ্ছার কথা অন্য কাউকে বলবে? তাছাড়া আপন কেউ যদি হতো তাহলেও মেনে নেওয়া যেত, কিন্তু অন্য একটা মহিলার সাথে তার কিসের এত কথা? সুমনা ভাবির স্বামী বিদেশে থাকে, কয়েক বছর পর পর দেশে আসে, এসে 2-3 মাস থেকে আবারও চলে যায়। বাসায় সুমনা ভাবি একাই থাকে। শুনেছি তার শ্বশুর শাশুড়িও আছে, কিন্তু তাদের সাথে তেমন একটা ভালো সম্পর্ক নেই তার। এতক্ষণে হয়তো সুমনা ভাবি চলে গেছে, আবার দাঁড়িয়েও থাকতে পারে। ইচ্ছে করছিল সুমনা ভাবিকে একদম ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিতে, কিন্তু সকাল সকাল এত ঝামেলা করতে একদমই ইচ্ছে করছিল না।
আবার অন্যদিকে ভাবতে শুরু করলাম, আমি মনে হয় একটু বেশিই ভেবে ফেলছি।
এদিক দিয়ে আমার সবজি কাটাও হয়ে গেছে। ফ্রিজ থেকে মাছ বের করতে গিয়ে দেখলাম আমার স্বামীর খাওয়া হয়ে গেছে, আর সুমনা ভাবিও নেই, হয়তো চলে গেছে নাকি অন্য জায়গায় বসে আমার হাজব্যান্ডের সাথে গল্প করছে। ঘরের মধ্যে উকি দিয়ে দেখলাম আমার হাজব্যান্ড রেডি হচ্ছে অফিসে যাওয়ার জন্য। তারপর স্বস্তির একটা নিঃশ্বাস ফেলে রান্নাঘরে চলে আসলাম কাজ করার জন্য। এসেই তাড়াহুড়ো করে আমার হাজব্যান্ডে দুপুরে খাওয়ার জন্য খাবারটা রেডি করে দিলাম। তখন আমার স্বামী অফিসের ফাইল গুছাতে গুছাতে বলল, এত কষ্ট করে রান্না করার কি দরকার ছিল, অফিসের বাইরে কোথাও খেয়ে নিতাম। আমার স্বামীর মুখে এ কথাটা শুনে আমি বেশ অবাক হয়ে গেলাম। যে মানুষটা দুপুরবেলা কখনো বাহিরে খেতেই চাইতো না, সে এখন বলছে বাহিরে খেয়ে নেবে। আমার স্বামীকে আমার কাছে খুব অচেনা মনে হলো। কারণটা হয়তো বা অনেকটাই ছোট, কিন্তু ব্যাপারটা আমার কাছে একদমই ভালো লাগেনি। আমি তার দিকে অবাক দৃষ্টিতে তাকিয়েছিলাম। আমি তার দিকে এভাবে তাকিয়ে আছি বলে সে হাসার চেষ্টা করলো। তখন সে হাসি দিয়ে বলল, আরে আমি তো মজা করছিলাম, তুমি তো ভালো করেই জানো আমি বাহিরের খাবার খেতে পারি না। আমি তাকে বললাম, তোমার তো সুমনা ভাবির দিকেই নজর থাকে। এই একটা কথা বলেই আমি সোজা চলে আসলাম। তারপর আমার স্বামীও অফিসে চলে গেল। তারপর আমি দরজাটা লাগিয়ে দিতে গেলাম। গিয়ে দেখি সুমনা ভাবি বাহিরে দাঁড়িয়ে আছে। এটা দেখার পর আমার শরীর রাগে জ্বলে যাচ্ছিল। তারপরও কোনো কথা না বলে আমি দরজাটা লাগিয়ে চলে আসলাম। তখন আমি ভাবলাম মেয়েটা হয়তোবা এমনই, গায়ে পড়া স্বভাব, আমার স্বামী যদি ঠিক থাকে তাহলে হয়তো কোনো সমস্যা হবে না। এরপর আবারও একটু সন্দেহ এলো মনে। তারপর দরজা খুলে দেখি সুমনা ভাবি আর আমার স্বামী দাঁড়িয়ে দুজনে কথা বলছে। এমনভাবে দাঁড়িয়ে কথা বলছে দুজনের মাঝখানে ফাঁকা জায়গা নেই বললেই চলে।
তারপর তারা দুজনেই আমাকে দেখে ফেলে। আমাকে দেখার পর তারা মনে হয় যেন ভূত দেখতে পেয়েছে, এমনভাবে তারা দুজনে চমকে উঠল। আমার স্বামী তারপর সুমনা ভাবির থেকে একটু দূরে গিয়ে দাঁড়ালো। আমি আর কিছু বলার শক্তি পেলাম না। ভাবলাম শেষ পর্যন্ত আমার স্বামী পরকীয়ায় জড়ালো। সুমনা ভাবির সাথে কি ওর সত্যিই সম্পর্ক আছে, নাকি আমিই ভুল ভাবছি? হঠাৎ সুমনা ভাবি বলে উঠল, ভাবি আপনি যেমনটা ভাবছেন তেমন কিছুই না। সোহাগ ভাইয়াকে আমি নিজের ভাইয়ের মতো জানি, আর সোহাগ ভাইয়াও আমাকে ভাবি বলে ডাকে। এছাড়া আমাদের দুজনের মধ্যে কোনো সম্পর্ক নেই। সুমনা ভাবির মুখে এ কথাটা শুনে আমি মুচকি হাসি দিয়ে বললাম, হ্যাঁ ভাবি আমি জানি, আমার স্বামী এতটাও খারাপ হয়ে যায়নি যে কোনো বিবাহিত মহিলার সাথে সে সম্পর্ক করবে। আর আমাকে যদি আমার স্বামীর ভালো না লাগে তাহলে কোনো অবিবাহিত মেয়ে দেখে আমি তাকে বিয়ে করাবো। আর আপনি চিন্তা করবেন না এসব নিয়ে, আমি কিছুই মনে করিনি। তখন সুমনা ভাবির মুখটা মলিন হয়ে গেল। আমার স্বামীও চুপ করে দাঁড়িয়ে আছে। আমি তাদের সাথে হাসি মুখে দাঁড়িয়ে আছি ঠিকই, তবে কষ্টে আমার ভেতরটা ধুমড়ে মুচড়ে যাচ্ছে। সুমনা ভাবিও আর কোনো কথা বলল না, চুপচাপ তার ফ্ল্যাটে চলে গেল। আমিও চোখ বন্ধ করে নিজেকে স্বাভাবিক রাখার চেষ্টা করলাম। আমি রুমে চলে আসবো, তখন আমার স্বামী আমার দুটো হাত ধরে রেখেছে। তখন আমি শান্ত দৃষ্টিতে তার দিকে তাকিয়েছিলাম। তখন ও আমাকে বলল, অন্য কাউকে তোমার স্বামীর ভালোবাসা দেওয়ার উদার মন মানসিকতা হলো কবে থেকে? আমি বললাম, যেদিন থেকে আপনি পরনারীতে ঘনিষ্ঠ হয়ে দাঁড়াতে শিখেছেন ঠিক সেদিন থেকে। তখন আমার স্বামী বলল, কখনো কখনো চোখের দেখা ভুল হতে পারে। এরপর সে আমার হাতটা ছেড়ে দিল। আমি রুমে চলে আসলাম। নিজের অজান্তেই চোখ থেকে কয়েক ফোঁটা পানি চলে আসলো। আমি এই মানুষটাকে কোনোভাবেই হারাতে চাই না।
এই মানুষটা বদলে যাক এটা আমি কখনোই চাই না। আমি চাই সে শুধু আমার হয়েই থাকবে।
পরের দিন দুপুরবেলা আমি গরুর মাংস রান্না করলাম। আমাদের তিনতলায় একটা ব্যাচেলার ছেলে থাকে, ওর জন্য কয়েক টুকরো মাংস নিয়ে আমি বের হব। ঠিক সেই সময় আমার স্বামী বলছে, তাড়াতাড়ি খাবার দাও তো, আমার খুব খিদে পেয়েছে, আর লোভ সামলাতে পারছি না। তখন আমি বললাম, তিনতলার ফ্ল্যাটের ভাইয়ার জন্য একটু মাংস নিয়ে যাচ্ছি। শুনেছি একা একা রান্না করে খেতে নাকি অনেক বেশি কষ্ট হয়, তুমি 2 মিনিট অপেক্ষা করো, আমি মাংসটা দিয়েই আসছি। তখন লক্ষ্য করলাম আমার হাজব্যান্ডের হাসি খুশি মুখটা এক নিমিষেই কালো হয়ে গেল। আমি তার দিকে তাকিয়ে মুচকি হেসে ঘর থেকে বের হয়ে গেলাম। আমিও মনে মনে প্ল্যান করেছিলাম আজকে আমি আমার স্বামীকে চরমভাবে শিক্ষা দিব। সে যখন ওইভাবে সুমনা ভাবির সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে হেসে হেসে কথা বলে তখন আমার কেমন লাগে, আজকে আমি তাকে এটা বুঝিয়েই ছাড়বো। ঠিক অনেকটা সময় পর আমি ঘরে ঢুকলাম। ঢুকার পর দেখলাম আমার হাজব্যান্ড রেগে মেগে আগুন। তখন আমার হাজব্যান্ড বলল, তুমি এতক্ষণ সময় কি করছিলে ওখানে, আমাকে বলো, জবাব দাও। তখন আমি বললাম, আমি যা খুশি তাই করেছি, তোমাকে কেন জবাব দিতে হবে? এক প্রকার রেগে মেগে আমার হাজব্যান্ড আমাকে বলল, ছি ছি ছি, তোমার এত অধপতন, আমি ভাবতেও পারিনি তুমি কখনো এমন কাজ করবে। তখন আমি বললাম, আমি আবার কি করলাম? তারপর আমি হেসে দিয়ে বললাম, স্বামীর ঘর ছেড়ে আলাদা জায়গায় গিয়ে থাকার কোনো রকম মন মানসিকতা আমার নেই। তুমি যখন সুমনা ভাবির সাথে এভাবে হেসে হেসে কথা বলো, পাশাপাশি বসে বসে কথা বলো, ঠিক সে সময়ও আমার কাছে এরকমই কষ্ট হয়। আর হ্যাঁ, আমি কোনো ব্যাচেলার ছেলের কাছে যাইনি, আমি গিয়েছিলাম দারোয়ান কাকার কাছে। সেদিন দারোয়ান কাকার সাথে দেখা হওয়ার পর বলেছিলেন তিনি খুব অসুস্থ, তার নাকি ঝাল ঝাল গরুর মাংস খেতে ইচ্ছে করছে। তখন আমি কাকাকে বলেছিলাম যে ঠিক আছে কাকা, গরুর মাংস আমি তোমার জন্য রান্না করে নিয়ে আসব।
আমি তোমাকে এটা বোঝানোর জন্যই ওই কথাটা বলেছিলাম যে আমি তিনতলার ব্যাচেলার ভাইয়ার জন্য রান্নাটা করে নিয়ে যাচ্ছি। তখন সে হেসে দিয়ে বলল, সত্যি বলছো তুমি? তখন আমি বললাম, 100% সত্যি। আমি জানি তুমি আমাকে অনেক ভালোবাসো, তবে আমার একটা শর্ত আছে। আমি যেহেতু পছন্দ করছি না, আমার যেহেতু ভালো লাগছে না, আমি চাই না তুমি আর সুমনা ভাবির সাথে চলাফেরা করো। তখন আমার স্বামী বলল, আচ্ছা ঠিক আছে, আজকের পর থেকে আমি সুমনা ভাবির সাথে কোনো রকম কোনো যোগাযোগ রাখবো না। আমি তোমাকে জড়িয়ে ধরে তোমার মাথায় হাত রেখে প্রমিস করলাম, আজকের পর থেকে আমি সুমনা ভাবির সাথে সত্যিই আর কোনো যোগাযোগ রাখবো না। সংসার জীবনে কম বেশি ঝগড়া আমাদের সবার ফ্যামিলিতেই হয়। স্বামী স্ত্রী হলো একজন অন্যজনের শরীরের পোশাকের মতো, তাই সব সময় পরিষ্কার রাখা যার যার নৈতিক দায়িত্ব। কোনো রকম কাদা মাখামাখি হলেই সংসারে গণ্ডগোল বাঁধবেই। আর এই পুরো গল্পটা একটা আপুর বাস্তবিক জীবন থেকে নেয়া। এই গল্পটার সাথে আমার জীবনের সাথে কোনোভাবেই সম্পৃক্ত না।